শুনুন।
ঈগল আকাশে ওড়ে, কাকও আকাশে ওড়ে। ঈগলেরও ডানা আছে, কাকেরও ডানা আছে। দুজন যদি দাঁড়ায় সেমই লাগে। ঈগলও দাঁড়ালে যেমন লাগে, একটা কাক দাঁড়ালেও ঠিক তেমন লাগে। তো ঈগলের নেশা হচ্ছে সে তার সর্বোচ্চ চূড়ায় যাবে এবং সে যায়। আর কাকের চিন্তা হচ্ছে ঈগলের পিঠে বসে তার মাথায় ঠোকরানো।
ঢালিউড কুইন অপু বিশ্বাস সে তো অনেক ফান করতে পারে, মানে অন্যরকম একটা যুক্তি দিল যে অপু বিশ্বাস নিয়ে ইন্টারনেটের যুগে যারা সমালোচনা করে, উপস্থাপিকা প্রশ্ন করছে যে ইন্টারনেটের যুগে যে এত সমালোচনা করে এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান? ঢালিউড কুইন অপু বিশ্বাস সে সুন্দর একটা অ্যান্সার দিচ্ছে, ভাবাও যায় না যে অপু বিশ্বাস এত সুন্দর একটা অ্যান্সার দেবে। মেগাস্টার শাকিব খান যেরকম অ্যান্সার দেয় না যে এত দেরি হয়েছে কেন, সেটা নিয়ে বাঙালি বাঙালি এরকম যে উদাহরণগুলো দিয়ে মানুষের একটা জবাব দেয়, সেটা ঢালিউড কুইন অপু বিশ্বাস সে নিজেও দিয়ে দিয়েছে। সত্যি স্যালুট। এখন আসি মূল কথায়, মূল টপিকে। কেননা ঢালিউড কুইন অপু বিশ্বাস সে একটা কথা বলবে, সেটা নিয়ে মানে সে আলোড়ন সৃষ্টি করবে না তাহলে হইল সেই বিষয়টাই অন্যরকমভাবে। কাক আর এসে দিয়া আমাদের কি ইগল, কাকার ইগল, ইগলের গল্পটা আছে যে করে তাদের কাকের সাথে তুলনা করছে, আর হচ্ছে যে ইগল, এই দুইটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। যে অপু বিশ্বাস এরকম উদাহরণটা দিচ্ছে যে ধরুন আপনি একটা কাক আর একটা হচ্ছে ইগল, এই দুইটা জিনিসে পাখা আছে বা ডানা আছে, তারা কেউ উড়তে পারে। দুইটা জিনিস যদি এক জায়গায় বসে একরকমভাবেই লাগে, কিন্তু দেখেন ইগলের কলম সে নিজের একটা উচ্চতায় নিজের একটা চূড়ায় সে পৌঁছাতে চায়, আর কাক হইছে সেই জায়গায় ঠকাইতে চায়। এই যে অবস্থা। তাহলে ভাবুন যে যারা সমালোচনা করে তাকে অবস্থা কি, যারা সমালোচনা করে না তারা হচ্ছে ঠকরাইবে। মানে অপু বিশ্বাস যেরকমভাবে বলছে ওইটা তো ওইরকমভাবে আমি বলতে পারিনি, তারপরে অপু বিশ্বাস যে কথাগুলো বলছে যে কাকের সাথে তুলনা করছে অপু বিশ্বাসকে নিয়ে যারা সমালোচনা করে, এটা আমাদের সত্যি ভালো লাগছে। কেননা এই মূর্খরা পারে খালি সমালোচনা করতে, কিন্তু পজিটিভ কোনো কথা বলতে পারে না এরা। আর একটা পক্ষ তো আছে, তারা নিয়ে বস নিয়ে হ্যান ত্যান নিয়ে কথা সবসময় বলতেই থাকে, কিন্তু ওইটা অপু বিশ্বাস পাত্তা কেয়ার কোনোটাই করে না। অপু বিশ্বাস নিজের নিজের দ্বারা নিজেই সাহস অনুপ্রেরণা। আর এই সমস্ত এই সমস্ত মূর্খরা কি করলো না না করলো, অপু বিশ্বাস নিয়ে সমালোচনা করলো না করলো, এটা নিয়ে অপু বিশ্বাস কোনো তোয়াক্কাই নেই। মেগাস্টার শাকিব খান যেরকম যে সমালোচনা করে সেগুলো নিয়ে শাকিব কোনো কথা কল না, অ্যান্সার দেয় না, কিন্তু অপু বিশ্বাস সেটা আস্তে আস্তে পেতে আছে। যাই হোক, আপনাদের কি মতামত সেটা আপনারা জানাবেন। অপু বিশ্বাস এত সুন্দর অ্যান্সার দিচ্ছে, আমাদের সত্যি সত্যি ভালো লাগতেছে। ঢালিউড কোনো অপু বিশ্বাস যারা তোরা সমালোচনা করবি, সমালোচনা করলে সাবান ছাড়া দইবে, হালকা সাবান দুই টাকার সাবান দিয়ে ঢালিউড কোনো অপু বিশ্বাস আমাদের ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। এই বাংলাদেশে এত সুন্দর সুন্দর বিনোদন আর অপু বিশ্বাস কত সুন্দর, মানে কাক আর ময়ূর, এই কাক আর এই ইগল ইগল উড়তে চায় তার সর্বোচ্চ উচ্চতায়, আর কাক হচ্ছে যে ঠোকরাইবে সেই জায়গায়। এই অবস্থা হচ্ছে পরিস্থিতি। আর কি আর বলবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল অপুবিয়ান, অল Shakibian, অল চলচ্চিত্র ইয়ান যাই আছেন সবাই ভালো থাকবেন। অপু বিশ্বাসের কথা আরো সুন্দর সুন্দর কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহ আছি। আপনারা কি আছেন? তাহলে কমেন্টে।